সৌদি প্রবাস থেকে আমার এক প্রিয় ভাই জানতে চেয়েছেন যে, হুজুর, তওবার নামাজ কিভাবে পড়তে হয়? আমরা আজকে তওবা সংক্রান্ত কিছু তথ্য ইনশাআল্লাহ জানার চেষ্টা করব যে তওবার নামাজ কিভাবে পড়তে হয়, কখন আদায় করতে হয়, প্রত্যেকটা বিষয় ইনশাআল্লাহ এই ছোট্ট ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, তওবা আপনার এবং আমার, আমাদের প্রত্যেকেরই কিন্তু আল্লাহর দরবারে তওবা করা উচিত। তওবার নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কিন্তু কান্নাকাটি করে আপনার আমার গুনাহসমূহ কিন্তু মুছে ফেলা উচিত। অন্যথায় কিন্তু আপনি আমি কিন্তু আল্লাহর দরবারে আটকে যেতে পারি। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, এর জন্য আমরা প্রত্যেকেই আজকে জেনে নিব যে তওবার নামাজের কিছু কতিপয় গুরুত্বপূর্ণ বিষয়াবলী ইনশাআল্লাহ। তো প্রথমে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে নিয়ত করতে হবে। তওবার নামাজের জন্য আপনাকে নিয়ত করতে হবে যে আমি আল্লাহর জন্য দুই রাকাত তওবার নামাজ আদায় করিতেছি। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, অনেকে মনে করেন তওবার নামাজ কয় রাকাত, এটাকে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত এরকম কিনা। আপনাকে এই জিনিসটা বুঝতে হবে প্রথমে যে যত প্রকার নফল নামাজ রয়েছে সকল নফল নামাজই হচ্ছে 2 রাকাত করে। এর মধ্যে তওবার নামাজ এটিও কিন্তু একটি নফল নামাজের মধ্যেই পড়ে। সুতরাং এই তওবার নামাজটিও কিন্তু 2 রাকাতই হবে। তারপর আমাদের মধ্যে একটা যে কথা আসে, সন্দেহ থাকে যে আমরা কোন সূরা দিয়ে নামাজ পড়ব। দেখেন, নামাজের জন্য কোনো সূরাকেই আল্লাহ তাআলা কিন্তু একেবারে এলহাক করে দেন নাই, একেবারে সম্পৃক্ত করে দেন না যে এই নামাজে এই সূরাই পড়তে হবে। আপনি যে সূরা পারেন আপনি সেই সূরা দিয়েই আপনি তওবার নামাজ অর্থাৎ অথবা অন্যান্য যে নফল নামাজ, ফরজ নামাজ, সুন্নত নামাজ সমূহ কিন্তু আপনি পড়তে পারবেন। তবে এখানে একটা কথা বলা হয়েছে, সূরা কাফিরুন, অর্থাৎ সূরা ফাতিহার পরে সূরা কাফিরুন অথবা সূরা ইখলাস, এই দুইটা সূরা পড়তে পারলে ভালো, না পড়লে কোনো অসুবিধা নেই, আপনি অন্য কোনো যে কোনো সূরা দিয়ে আপনি কিন্তু পড়তে পারবেন। নির্দিষ্ট কোনো সূরা নাই, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এখন তো আমরা নামাজ তো শেষ করলাম অন্যান্য নামাজের মতনই। এখন নামাজ শেষে আপনাকে কি করতে হবে? নামাজ শেষে আপনাকে আন্তরিকভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আপনার মনটাকে, দিলটাকে একেবারে নরম করে আল্লাহর দিকে ঝুঁকিয়ে তারপরে কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনার মনের কষ্টগুলো, মনের গুনাহের কথাগুলো স্মরণ করে আল্লাহ তাআলার কাছে আপনাকে রোনাজারি করতে হবে, কান্নাকাটি করতে হবে। তারপরে আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করতে হবে। যেমনটা আমরা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই দোয়াটা তো আমরা অনেকেই পারি। তারপর আরেকটা আছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অথবা এটা না পারলেও, আরবি না পারলেও আপনি বাংলাতে আপনার মনের ভাষা অনুযায়ী আপনি যেইভাবে আল্লাহ তাআলার কাছে আপনার গুনাহের কথা প্রকাশ করতে পারেন, ঠিক সেইভাবেই আপনাকে আরবিতে দোয়া করতে হবে এমন কোনো কথা নাই। আপনি যেভাবে পারেন ঠিক ওইভাবেই আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করতে পারেন ইনশাআল্লাহ। তারপরে দেখেন, তওবা কবুলের জন্য তিনটি শর্ত রয়েছে। তওবা করলেন কিন্তু বারংবার আবার গুনাহ করলেন, তাহলে কিন্তু ভাই হবে না। তওবা করলেন এবং বারবার গুনাহ করলেন, তাহলে কিন্তু আপনার তওবা কবুল হবে না। তওবা কবুল হওয়ার জন্য তিনটি শর্তের মধ্যে প্রথমে হচ্ছে যে গুনাহ করা বন্ধ করে দেওয়া, গুনাহ কাজ বন্ধ করে দিতে হবে আপনাকে, এবং গুনাহের উপর আন্তরিক অনুতাপ বোধ করা যে আমি এই একটা গুনাহ করে ফেলেছি, আমার দ্বারা এই একটা গুনাহ হয়ে গেছে, আহা আমি তো জীবন ধ্বংস হয়ে গেছি, মানে এটা অনুতাপ বোধ করতে হবে আর কি আপনাকে, যে গুনাহ আমি এত বড় একটা, আমি একজন মুসলমান হয়ে আমি এই গুনাহটা কিভাবে করে ফেললাম। এই গুনাহ থেকে আপনাকে অবশ্যই অনুতপ্ত হতে হবে এবং ভবিষ্যতে গুনাহ না করার, এরকম গুনাহ না করার দৃঢ় সংকল্প আপনার অন্তরের মধ্যে ফিট করতে হবে। তবে একটা বিষয় আপনি মাথায় রাখবেন, যদি আপনি কাউকে কষ্ট দিয়ে থাকেন অথবা কারো হক মেরে থাকেন, কারো টাকা মেরে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তার টাকা ফিরিয়ে দিতে হবে এবং ক্ষমা চাইতে হবে, তারপরে কিন্তু আপনার তওবা আল্লাহ তাআলা কবুল করবেন। আমার প্রিয় ভাই বন্ধুরা, আশা করছি এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে তওবার পরিপূর্ণ বিষয়টা, তওবার নামাজ কিভাবে করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া কিভাবে করবেন, পুরো বিষয়টা ইনশাআল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এইভাবে ইনশাআল্লাহ আপনি যদি তওবা নামাজ আদায় করতে পারেন, আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করে সবার কাছে ইনশাআল্লাহ পৌঁছে দিবেন।